আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আরেকটি লাইক করে দিবেন। তো যারা আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা আমাকে অনেক ভাই অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে কুয়েতে এখন ভিসা চালু নাকি বন্ধ। তো কিছুদিন আগে কুয়েতে ভিসা বন্ধ করে দিয়েছে। তো এখন আর কি তারা আবার নতুনভাবে জানতে চেয়েছে যে কুয়েতে ভিসা চালু নাকি বন্ধ। তো আজকে ওই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন এবং দেখা গেছে আপনারা যদি ভিডিওটি টেনে দেখেন তো মাঝখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে পারি, তো ওইসব বিষয় আপনারা ফেলে যেতে পারেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো যাই হোক, কুয়েতে এখন যে পরিস্থিতি, কুয়েতে প্রচুর চেক চলতেছে। তো চেক চলার কারণে আপনার দেখা গেছে অনেক কাজকর্ম অনেকেই অনেকের মনে ডর ডর ঢুকে গেছে। তো অনেকেই একটা আতঙ্কের মাঝে আছে। তো যাই হোক, সবাই আর কি যারা আছেন দেশে দেশের বাইরে সবাই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। তো কুয়েতে এরকম চেক আর কখনো দেখি নাই, তো এই প্রথমেই কুয়েতে চেক দেখলাম। তো যাই হোক, কুয়েতে আর কি সাময়িক সময়ের জন্য কিছুদিন আগে একটা নিউজ পেয়েছিলাম যে ভিসা সাময়িক সময়ের জন্য বন্ধ করা বন্ধ করে দেওয়া হয়েছিল। তো তারপরও কিছু কিছু ফ্লাইট কিছু কিছু ফ্লাইট চলছে। তো আপাতত ভিসা চালু আছে, তো এখনও বন্ধ নিউজ পাই নাই। তো আপাতত ভিসা চালু আছে। তো ভিসা দেখা গেছে একশো লোক জমা দিল, দেখা গেছে ওইখান থেকে বিশ জন তিরিশ জন বা মানে আর কি অর্ধেক লোক আসলো। তো দেখা গেছে সবার আর কি একসাথে তেমন ভিসা আগের মতো, আগে যেমন হুটহাট অনেক ভিসা বের হয়ে যেত, তো এখন তেমন ভিসা বের হইতেছে না, তো অল্প অল্প ভিসা বের হইতেছে। তো কেউ আর কি দেখা গেছে দুই মাস ধরে জমা দিয়ে দিছে, এক মাস ধরে তারা ধৈর্য ধরেন যে এখন ভিসা না বেরোলো কিছুদিন পরে ভিসা বেরোলো। তো হ্যাঁ, একটা কারণ আপনার দালালে দালালের কারণেও ভিসা বার হয় না। কারণ দেখা গেছে দালালের কাছে আপনারা একশো দুইশো লোক জোকা একশো লোক জমা দিল বা দুইশো লোক জমা দিল, যাই হোক পঞ্চাশ জন জমা দিল, ওইখান থেকে দশ জনের কাম করলো, যে বিশ জনের কাম করলো না, তিরিশ জনের কাম করলো না। তো দেখা গেছে দশ জনের কাগজ নিয়ে পত্র নিয়ে কাম করলো। যদি ঠিক মতন আপনাদের কাম করে থাকে তাহলে পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার ভিসা বের হয়ে যাবে। তো আর আপনাদের কাগজপত্র যদি কামই না করে তাও আপনাদের ভিসাটা বের হবে কেমনে, তো আমাকে বলেন। যদি আপনাদের কাগজপত্রর কোনো কাম না করে তো আপনাদের ভিসাটা বের হবে কেমনে? তো আমি ডিসাইড করবো যে আপনাদের দালাল দালাল দালালকে আপনারা চাপ দেন। তো দালালকে চাপ দিলে বলবেন, দেখা গেছে কুয়েতের ভিসা বের হইতে পনেরো থেকে বিশ দিন সময় লাগে, আমার ভিসা বের হইতে এক মাস দুই মাস পাঁচ মাস এক বছর সময় হয়ে যেতেছে কেন? তো আপনি আমার ভিসার কোনো কাজই করেন নাই, আপনি চাপ দেন যে আমি আমি বিদেশ যাবো না, আমার টাকা পয়সা ফেরত দেন। দেখা গেছে পাসপোর্ট নেওয়ার সময় পঞ্চাশ হাজার টাকা কেউ এক লাখ টাকা দিল, আমার টাকা পয়সা, তখন কাজ করার সম্ভাবনা আছে। আপনারা দালালটা চাপ দিবেন, চাপ দেওয়ার কারণে ফলে দেখা গেছে আপনাদের ভিসা আপনাদের কাগজপত্র নিয়ে কাজ করতে পারে। তো কাজ করলে এখন ভিসা বন্ধ নাই। তো যদি আপনাদের কাগজপত্র কাম করে থাকে তাহলে আপনারা ভিসা বের হবে, কাগজপত্র কাম না করলে তো আর ভিসা বের হবে না। তো দেখা গেছে কেউ একটা ভিসা দিয়ে থাকলে আপনাদের বললো সাত লাখ টাকা, যদি সে ছয় লাখ টাকা বা পাঁচ লাখ টাকা দিয়ে ভিসা কিনতে পারে তাহলে তো তাহলেই লাভ। তো আপনাদের আপনাদের কাছ থেকে সাত লাখ টাকা নিল বা আট লাখ টাকা আট লাখ টাকা নিল, যত কমে ভিসা কিনতে পারে তো দেখা গেছে ওইটাই ওইটাই ওই দালালের লাভ। তো দেখা গেছে যদি কমে না পায় তো ওই কারণে আবার অনেক লেট হয় ভিসা বের হতে। দেখা গেছে অনেক কোম্পানি দাম নেয়, এই কারণে দেখা গেছে বাংলাদেশে ভিসা সব থেকে বেশি দাম। তো নেপাল থেকে আসতে আপনার দেড় লাখ দুই লাখ টাকা লাগে নেপালি। আর ইন্ডিয়ান কলকাতা থেকে আসলে তো কোনো কথাই না, আশি হাজার এক লাখ টাকার মতন। সরি, মাঝখান দিয়া আমার একটা কল আইছে, তো ওই কারণে সরি। যাই হোক, তো ইন্ডিয়া থেকে যারা আসতে চাচ্ছেন তাদের আপনার এক লাখ আশি হাজার এক লাখ টাকার মধ্যেই এক লাখ রুপি লাগে। তো দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি ভিসার দাম নেয়। তো কিছুদিন আগে আমাদের কোম্পানি থেকে পঞ্চাশ জন মহিলা আর কি আনবে, তো বাংলাদেশে ভিসা বন্ধ থাকার কারণে ইন্ডিয়া থেকে আর কি মহিলা আনছে পঞ্চাশ জন। তো দেখা যাচ্ছে তাদের ভিসা এক টাকাও নেয় নাই আমাদের কোম্পানি, তো ফ্রি ভিসা দিয়েছে, মানে কোম্পানি আর কি ফ্রি দিছে। দালালরা আর কি যাই হোক আশি হাজার এক লাখ যাই হোক খাইছে। তো দেখা যাচ্ছে কোম্পানি মহিলাদের জন্য কোম্পানি ফ্রি ভিসা দেয়, কম মহিলাদের কাছ থেকে কোনো টাকা নেয় না। আর দেখা যাচ্ছে যারা আছে পুরুষ যারা আছে তাদের কাছ থেকে আপনার এক লাখ দালাল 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 আর কি বেচে, দালাল কাছে বেচে ছয় লাখ সাত লাখ টাকা। তো কিন্তু মহিলাদের কাছ থেকে এক টাকাও নেয় না। তো কেন নেয় না তা আমি জানতে পারবো না, ওইটা আমার জানা নাই। তো যাই হোক, আপনারা কুয়েতের জন্য কাগজপত্র জমা দিতে পারেন, কুয়েতে ভিসা চালু আছে। তো যদি কেউ বলে থাকে ভিসা বন্ধ, তো এটা ভুল। ভিসা আর কি সাময়িক ভিসা আর কি কম বাড়িতেছে, আগে যেমন অনেক বেশি বাড়িত, এখন আর কি কম বাড়িতেছে। তো ওই কারণে আর কি অনেকে বলে থাকে যে ভিসা আর কি ভিসা বের হয় না, ভিসা বন্ধ। তো আগে যেমন ফ্লাইট হইতো প্রতিদিন তিন চারটা ফ্লাইট হইতো, তো এখন আর কি প্রতিদিন দুইটা ফ্লাইট হয়। তো জাজিরা এয়ারলাইন্সের দুইটা ফ্লাইট হয়, বাংলাদেশ এয়ারলাইন্সও তো বন্ধই। আর কুয়েতের কুয়েত এয়ারলাইন্স যেটা আছে তিন চার দিন পর পর একটা ফ্লাইট দেয় Kuwait airlines. Jazeera Jazeera airlines যেটা, এটা প্রতিদিনই ফ্লাইট হইতেছে, নতুন নতুন লোক আসতেছে, যারা সফরে যাইতেছে তারা আসতেছে, কেউ সফরে যাইতেছে, আবার কেউ বাংলাদেশ থেকে নতুন আসতেছে। তো যাই হোক, ভিসা আর কি চালু আছে, ভিসা বন্ধ নাই। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।